Sheikh Shahjahan Sheikh Alamgir পরবর্তী শুনানি আগামী 10 তারিখ বসিরহাট মহকুমার আদালতে শেখ শাহজাহানকে 5টার সময় বসিরহাট মহাতমা ও লকার থেকে যখন বার করা হয় শেখ শাহজাহানের মেয়েকে জড়িয়ে ধরে আদর করতে দেখা যায়। পাশাপাশি গাড়িতে উঠে শেখ শাহজাহান বলেন, চিন্তা করো না, সবাই ভালো থেকো, সত্যের জয় অবশ্যই হবে। শাহজাহানের মেয়ে বললেন, আমার আব্বু ফিরে আসবে, সত্যের প্রমাণ হবে। বাবার সঙ্গে তাল মিলিয়েও মেয়ে একই কথা বললেন, সত্যের জয় হবে। ওনার স্ত্রীর সঙ্গে কথা হয়, পাশাপাশি সন্দেশখালী মানুষের সাথেও কথা হয়। শাহজাহান বলেন, সবাই ভালো থেকো, চিন্তা করো না, সত্যের জয় অবধারিত। পাশাপাশি সন্দেশখালী মানুষের শেখ শাহজাহান নিয়ে জয় বাংলা স্লোগান দিতে থাকেন।
দাদা সরে যাও, দাদা দাদা সরে যাও, দাদা ভাই।
দাদা হাতটা নিচে নামা, হাতটা নিচে।
সব সত্য সামনে আসবে,
একদম একদম
অন্যায়ভাবে যেটা করেছে সব সত্য সামনে আসবে।
অবশ্যই এর আল্লাহ বিচার করবে, এর বিচার করবে।
আপনি তো জানতেন, আপনি নির্দোষ, আপনি তো বলেছিলেন অন্যায় একদিনকে সামনে ঠিক আসবে।
সত্য জয় হবে,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা। সমস্ত শয়তানি একদিন সব ধরা পড়বে, সব মানুষের সামনে আসবে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।